আচ্ছা, তাহলে সবাই আমরা কিন্তু গান গাই, মানুষের মধ্যে কিছু কিছু গান আছে, বুঝেছেন?
ওই যে ইশরাক শিকদারের ইয়েতে একটা গান কইছিল না?
কি গান?
গানের তালে মন আনন্দে, মাথা ঝুলায় তালে।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝলি না ঘুমন্ত মানুষ গায়কে কি বলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই গানটা গাইছে না?
হ্যাঁ, হ্যাঁ।
সম্পদ ভাগের জন্য।
সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মন মারিলে হবে সূত্রপাত। একজনকে করবে আরেকজন আঘাত অপবাদ, আমি মরেই যাব।
হ্যাঁ।
আমি তো মরেই যাব, চলেই যাব, রেখেই যাব সবই। আসিসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরেই যাব।
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়।
সবাই মরে মাটি দিতে হইবে অস্থির।
আমারে দিবে মাটি, আমারে দিবে মাটি, ভুল ত্রুটি সে নিবে ক্ষমা। বাড়ি এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব।
আমি তো মরেই যাব, আমি তো মরেই যাব, চলেই যাব, রেখেই যাব সবই। আসিসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরেই যাব। তারপরে?
তারপরে এইটাই, এইটুকুই দাও, অত পুরিয়েটাই কি আর কওয়া নাগবো?
মনের ছন্দে গান আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝবি না কি অন্ত মানুষ গায়কে কি বলে।
গানের ছন্দে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলি না ঘুমন্ত মানুষ গায়কে কি বলে।
সবার হাতে ধরি, সবার হাতে ধরে পায়ে পড়ি, দেবে না সামাল। কিতাবে কয় ওপারে যা ভয়ঙ্কর নিদান, আমি মরেই যাব, আমি তো মরেই যাব, চলেই যাব, রেখে যাব সবই।
আসিস না কেউ সঙ্গের সাথী, সঙ্গে নে কেউ যাবি, আমি মরেই যাব।
আসলে কি জানেন, সবাই আমরা এই দুনিয়ার বুক থেকে চলে যাব।
থাকবো না চিরস্থায়ী।
থাকবো না কখনোই, এটা চিরস্থায়ী জায়গা না তোমার।
না।
যাইতেই হবে, এক্কে যাইতেই হবে, 100-এ 100, 100-ই 100।
মিস করতে পারবে না।
এটা কখনোই ছাড় নাই। আর কি জানেন, যদি দুনিয়ার বুকে মানুষ বেঁচে থাকতে পারতো ওই সিস্টেম ভাবে, তাহলে যতগুলো মানুষের কিছু না কিছু যে সম্পদ আছে, ওই সম্পদ এক্কেরে তার কাছে জমা দিয়ে যে এত টাকা, দরকার হলে মানুষকে মাইরে পিটে নিয়ে যায় হইছে ওই টেকা দিয়ে, ঘুষ দিয়ে, এই দুনিয়ার বুকে থাকতো।
হ্যাঁ,
আসলে কি জানেন, যতই তুমি ঘুষ দাও, যেই দাও, এই দাও, ওই দাও, কাম নেই হুয়া।
নেই হুয়া।
কাম হবে না। তোমাকে যাইতে হবে, একটা সময় অনুযায়ী তোমাকে যাইতে হবে এই দুনিয়া থেকে।
তাহলে এই যে আমরা মানুষ,
অর্থ সম্পদ যেটাই যা করি,
গরম দেখাইতাছি।
হয়, হয়, হয়।
দোষী নাই, অদোষী, তারেও দুইটা চড় মারতেছি। এই যে ক্ষমতার বড়াই।
ক্ষমতার বড়াই।
ক্ষমতা।